الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق إلا بالحق ولا يزنون. ومن يفعل ذلك يلقى أثاما. يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া, যে মহান সত্তা দয়াময় আল্লাহ আমাদেরকে পবিত্র যুলকাদা মাসের প্রথম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে তার পবিত্র গৃহে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা এই তিনটি মাস হজ্জের মাস নামে আখ্যায়িত অভিহিত। হজ আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতের চূড়ান্ত নমুনার নাম। মহাব্বত মানুষকে ত্যাগী বানায়, মহাব্বত মানুষকে উৎসর্গ করতে শেখায়, মহাব্বত মানুষকে নিজের সর্বস্ব প্রেমাস্পদকে খুশি করার লক্ষ্যে বিলীন করতে শেখায়। সেই মহাব্বতের একটি বাস্তব অবস্থার নাম হজ। বান্দাবান্দি আল্লাহ তাআলার প্রেম ভালোবাসায় নিজের সব কিছু কোরবানি করতে সদা প্রস্তুত থাকবে। এর জন্য তাকে তিন ধরনের কোরবানি করতে হয়। এক নম্বর খাহেশাতে নফসানির কোরবানি, আর এক নম্বর মালের কোরবানি, আরেকটি হলো সময় ও জানের কোরবানি। এই তিন কোরবানি, এই তিন প্রকারের ত্যাগের নাম হলো মহাব্বত, ভালোবাসা। হজ করতে হলে মাল খরচ করতে হয়, মূল্যবান সময় ব্যয় করতে হয়, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসায় নিজেকে সঁপে দিতে হয়, পাগলের মতো বনে যেতে হয়।
পাগল যে হয় সব চাকচিক্য ভুলে যায়, আরাম আয়েশ ভুলে যায়। হজে যারা যায় তারা পাগলের বেশ ধারণ করে, সাদা কাপড়, এক টুকরা পরনে আর এক টুকরা দেহে, চুল কাটে না, মোষ কাটে না, পাগলের মতো হয়ে যায়। আর সবসময় তার প্রেমাস্পদের স্মরণ করতে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সে বলতে থাকে, আল্লাহ আমি হাজির হয়ে গেছি, আপনার দরবারে উপস্থিত হয়ে গেছি। হে আল্লাহ, আপনি না আমারে আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আহ্বান করেছিলেন, আমি তো সেই আহ্বান শ্রবণ করেছিলাম নিজ কানে। রুহের জগতে আমি যখন ছিলাম, আপনার খলিল ইব্রাহিমের মুখের হজ্জের আজান ধ্বনি আমি শুনতে পেয়েছিলাম। মাশায়েখগণ লিখেছেন, রুহের জগতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হজ্জের আজান শুনে যারা লাব্বাইক বলেছিলেন, তারা একদিন না একদিন বাইতুল্লাহ শরীফ জিয়ারাত করেই ছাড়বে। যারা মোটেই সেদিন লাব্বাইক বলে নাই, তাদের নসিবে হজ উমরা জুটবে না। আর যারা যে কয়বার লাব্বাইক বলেছিলেন, তারা সেই কয়বার ওখানে যাওয়ার তৌফিক পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্বীয় দয়া এবং মেহেরবানিতে ওখানে যাওয়ার তৌফিক দান করেন। যাদেরকে তৌফিক দিয়েছেন আবারও যাওয়ার তৌফিক দান করেন, যাদেরকে তৌফিক দিচ্ছেন বারবার তৌফিক দান করেন। আল্লাহর ঘর জিয়ারতের জন্য ইতিমধ্যে হাজার হাজার আশিক ইলাহি সেখানে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ তাআলা যারা এবার হজ করবেন নিয়াত করেছেন, সকলের হজকে কবুল করেন, হজ্জে মাবরুর নসিব করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ ওয়াল উমরাহ ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা। হজ্জ মাবরুর যার নসিবে হয়ে যায় তার জিন্দেগির সকল গুনাহ আল্লাহ মাফ করে দেন, তার বিনিময় হলো শুধু জান্নাতি। হজ্জ মাবরুর, হজ্জ মাবরুর কাকে বলে? যেটাকে কবুল হজ বলা হয়। কবুল হজ্জের নিদর্শন কি? নিদর্শন দুইটা। ওখানে যে তারা তিন কাজ করবে না, বাড়িতে এসে তারা ওই কাজের পুনরাবৃত্তি করবে না, এবং আরও একটি কাজ তাদের কাছে ঘৃণিত হয়ে যাবে, তুচ্ছ হয়ে যাবে। ওখানে যে তারা তিনটি কাজ করবে না। আল্লাহ তাআলা বলেন, ফামান ফারাজা ফিহিন্নাল হজ্জা, যারা হজ্জের নিয়াত করেছে, যারা হজ্জে রওনা হয়ে গেছে, যারা হজের এহরাম বেঁধেছে, তারা যেন ফালা রফাসা, তারা যেন নজর খারাপ না করে, তারা যেন জৈবিক গুনায় লিপ্ত না হয়, জেনায় লিপ্ত না হয়, এমনকি বিবির সাথেও যেন তারা মিলিত না হয়, চোখের গুনাহ না করে, মনের গুনাহ না করে, কোনো পর নারী নিয়ে কল্পনা জল্পনা যেন তারা না করে। ফালা রফাসা ওয়ালা ফুসুকা, অন্য কোনো গুনাহ যেন না করে, গিবত না করে, আরও আরও যত গুনাহ আছে না করে, বিশেষ করে ওয়ালা জিদালা ফিল হাজ্জি, ওখানে যে যেন কেউ ঝগড়া বিবাদ রাগারাগি না করে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, আহলুল্লাহগণ বলেছেন যে যারা ওখানে গিয়ে হজ্জে গিয়ে এই তিন অন্যায় থেকে বেঁচে থাকে, চোখের গুনাহ থেকে বেঁচে থাকে, হ্যাঁ অন্যান্য গুনাহ থেকে বেঁচে থাকে, বিশেষ করে ওখানে যে রাগারাগি, হ্যাঁ ঝগড়াঝাঁটি না করে, বিশেষ করে মোয়াল্লেমের সাথে তো ঝগড়া হবেই, বলে নিয়ে যায় একরকম আর পায় যে আর একরকম, তো মনে হবে যে মেরেই ফেলি, হ্যাঁ একটু মারি ধরি, এ কোন বাটপাড়ি, এ কোন ধরনের স্বভাব, হ্যাঁ। কিন্তু আল্লাহ বলেন, এ এই যে ঝামেলাগুলো আমি আল্লাহ তোমার কপালে রাখছি, কেন? তোমার প্রেমের পরীক্ষা নেওয়ার জন্য। এখানে তো তুমি সুখ শান্তি করতে আসছো না আমার প্রেমের পরীক্ষা দিতে আসছো? সুবহানাল্লাহ। তুমি কি ওখানে ইরান তোরানের সুন্দরী সুন্দরী রমণী দেখে মজা মারতে আসছো না আমার ঘর জিয়ারাত করতে আসছো? তার পরীক্ষা হবে।
হজ্জের সময় হজরতজি আমার প্রাণপ্রিয় শায়েখ দামাত বরকাতুহুম আলীকে জিজ্ঞেস করেছিলাম, হজরত আবার কেমন সিস্টেম, আমার আল্লাহর ফায়সালা তো ঠিক আছে, কিন্তু একসঙ্গে মেয়ে ছেলে ঘাস ঘষাঘষি করে এই যে তওয়াফ, এটা কি আমার তো বুঝিয়ে আসলো না। হজরত জি দামাত বরকাতুহুম আলিয়াকে আল্লাহ তাআলা আরও আরও উচ্চ মাকাম দান করেন। হজরত এক কথা বললেন, আমার সব ভিতরে প্রশ্ন দূর হয়ে গেল। হযরত বললেন যে মিয়া, এখানে তো প্রেমের পরীক্ষা, তুমি কি ওই সবের জন্য আসছো, আল্লাহর জন্য আসছো? পরীক্ষার জন্য একসাথে মিলেই তওয়াফ করতে হবে। সুবহানাল্লাহ। যারা আল্লাহর জন্য তওয়াফ করতে আসছে, আল্লাহর জন্য হজ করতে আসছে, তারা ওদিকে তাকানোর সুযোগই পাবে না, মনেই চাবে না। ঠিক কেনা বলেন? শায়েক তো এই জন্য লাগে ভাই, শায়েক কি জন্য লাগে? এই জন্যই লাগে, প্রত্যেকের শায়েক লাগে। শায়েক বেগাইরে শায়েক কে जीने को जिंदगी नहीं कहती, गुलाम नफ्स की करने को बंदगी नहीं कहती। শায়েখহীন জিন্দগি জীবনই না, এরকমভাবে নফসের গোলামির নাম বন্দেগি না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক ফরমান। ওখানে যারা যারা গন্ডগোল করেনি, আশা করা যায় তাদের হজ কবুল। গন্ডগোল যে করেনি ওখানে, যে রাগারাগি করেনি, জায়গা নিয়ে এটা নিয়ে সেটা নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হয়নি, আশা করা যায় তার হজ মালিকের দরবারে কবুল হয়ে গেছে। চোখের গোনা হয়নি, অন্যান্য গোনা করেনি, গীবত করেনি। এক হাজি আর এক হাজির বলবে কোন পাজির সাথে আসছি, হ্যাঁ রে কে কি বলে নিয়ে আসলো আর কি হলো, এই তো এই একটা গীবত তো অবধারিত, কি বলেন? গীবত তাও করবে না, যা আছে তকদিরে, ছিল তকদিরে যা সেটাই আগের থেকে। এই জন্য আমাদের মাশায়েখগণ বলেন, হজ করে এসে হাজি হওয়া আর হাজি হয়ে হজে যাওয়া আকাশ জমিনের পার্থক্য। এই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবাত থেকে হজ শিখতে হয়, হজের নিয়মকানুন শিখতে হয়। মাসলা মাসাইল এক জিনিস, আধ্যাত্মিকতা আর এক জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ ওয়ালাদের সঙ্গে জুড়ে থাকার তৌফিক দান করেন। বলছিলাম হজ আল্লাহর ভালোবাসার চূড়ান্ত নিদর্শনের নাম। হজ্জ মাবরুর যাদের জিন্দেগিতে নসিব হয়ে যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, তার পুরস্কার জান্নাত ছাড়া আর কিছু হতে পারে না। হজের নিয়াত করা যায় কি না ইনশাল্লাহ? কার কার নিয়াত আছে ইনশাল্লাহ? আল্লাহ যাদের নিচে আবারও যাওয়ার নিয়াত রাখে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। বেয়ারা হাজিরিন, হজ করে আসার পরে দুনিয়ার উপরে আখেরাত, দুনিয়ার উপরে আখেরাত তার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে। বোঝা বোঝা গেছে? হজ কবুল হয়েছে তার নিদর্শন কি? দুনিয়ায় এসে, এখানে এসে সে গুনার প্রতি তার অন্তরে অনীহা রয়ে যাবে, গুনাহের প্রতি অনীহা, গুনাহ তার কাছে ঘৃণিত হবে। যদি একান্ত হয়েই যায় তওবা করতে সে কালও বিলম্ব করবে না। গুনাহ যদি হয়েই যায় তো তওবা করতে সে কি করবে না? বিলম্বই করবে না। আর দুনিয়ার উপরে আখেরাত তার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে, দুনিয়ার উপরে আখেরাত তার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে। দুনিয়ার চাকচিক্য তার কাছে ভালো লাগবে না, দুনিয়ার সুখ শান্তি তার কাছে ভালো লাগবে না, তার মনটা চলে যাবে আখেরাতে। এরকম যদি হয় তাহলে বুঝতে হবে তার হজ আশা করা যায় কবুল হয়ে গেছে, সেই সত্যিকার অর্থে হাজি। আমরা হজ করলাম, এখনও যদি ঘর থেকে টেলিভিশন না নামাইতে পারলাম, হজ করলাম যদি আমি অন্যায় থেকে বিরত থাকতে না পারলাম, পর্দা করতে না শিখলাম, অহংকার ছাড়তে না শিখলাম, হিংসা বিদ্বেষ দিল থেকে বের করতে না শিখলাম, আল্লাহর মহাব্বাত যদি না শিখলাম, তাহলে কিসের হজ হলো? আল উমরা ইলাল উমরা, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। মাঝে মাঝে উমরা করা, উমরার দ্বারা কি হয়? মধ্যবর্তী যাবতীয় গুনাহ আল্লাহ মাফ করে দেন। মাঝে মাঝে উমরা করা। আমরা যারা উমরায় যেতে পারছি না, আমাদের জন্য সুযোগ আছে, এক জমা থেকে আরেক জমা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী যে গুনাহগুলো হবে এর বরকত আল্লাহ মাফ করে দিবেন। তবে হজ উমরার নিয়াত করা চাই, কারণ আল্লাহ তাআলা মহাব্বতের চূড়ান্ত নিদর্শন। আমার প্রাণপুর শায়েখ মুর্শিদ দামাত বরকাতুন আলী আমাদের ছাত্র জীবনে বলছিলেন, আজ থেকে অন্তত পঁচিশ বছর আগে, যদি কারো হজ্জে হজ্জে যাওয়ার নিয়াত থাকে সে যেন অন্তত পক্ষে একটা গাছ লাগায়, কি দশটা গাছ লাগায়, মেহগনি গাছ লাগাই দিলেন, দশ বছর বিশ বছর যাই লাগে লাগুক, এই গাছগুলো আমি অন্য কাজে ব্যবহার করব না, আমার এগুলো হলো আমার হজে যাওয়ার পাথেয়। গাছ বড় হবে, নিয়াত তো করেছি, ওই নিয়াতে গাছ লাগিয়েছি, রোপণ করেছি, বাস আমল নামায় নেকি লিখতে শুরু হয়ে গেছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, যদি কেউ একটা গুনার নিয়াত করে, কি করে? মান আরাদা সাইয়া আল মাসিয়া, যে ব্যক্তি গুনার নিয়াত করলো, তো গুনার নিয়াত করার সাথে সাথে তার গুনাহ লেখা হবে না, যতক্ষণ না পর্যন্ত সে ওই গুনায় লিপ্ত না হয়। সুবহানাল্লাহ বলেন। আমার মাওলা কত বড় মেহেরবান। কিন্তু কেউ যদি নেক আমলের নিয়াত করলো, নিয়াত করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে একটি নেকি দান করেন, আর যখন সে কাজে পরিণত করবে তাকে অন্তত দশটা নেকি দান করা হবে। তা আমরা যদি হজ্জের নিয়াতে একটা গাছ রোপণ করি, একটা গরু লালন পালন করি, হজে যাওয়া সহজ না কঠিন? যে চায় সে পায়, যে বোঝে সে খোঁজে। কি বলেন? যে বোঝে সে খোঁজে, যে চায় সে পায়, যে চেনে সে মানে। চেনে না তো মানবে না, না চিনলে কি মানে? মানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার সত্যিকার অর্থে প্রেমিক হওয়ার তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানলাম ইয়ামনাহু হাজাতুন জাহিরাতুন আও মারাদুন হাবিসুন আও সুলতানুন জাইরুন। যে ব্যক্তির হজ করার মতো টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, এবং তার হজে যাওয়ার ক্ষেত্রে কোনো প্রকারের বাধা বিপত্তি নেই, কোনো কঠিন রোগ নেই, বা সুলতানুন জায়ের কাফের বাদশাহ হজে যেতে দিচ্ছে না, ভিসাই দিচ্ছে না, হজে যাওয়ার সুযোগ দিচ্ছে না, এই ইত্যাকার কোনো প্রতিবন্ধকতা যদি না থাকে, এরপরেও যদি সে হজ না করে মারা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে চাইলে ইহুদি হয়ে মরতে পারে, সে চাইলে নাসারা খ্রিস্টান হয়ে মরতে পারে, আমি নবী জানি না। আমাদের সমাজে কত মানুষ আছে হজ করা ফরজ হয়ে গেছে, ওরে খোদা, সাত লাখ টাকা, সাত লাখ টাকা, টাকার মায়া, টাকার মায়া। যারা টাকার মায়া করলো তাদের জন্য জান্নাত নয়। দুনিয়ার মহব্বত যাদের কাছে প্রাধান্য প্রাপ্ত হয়েছে তাদের জন্য জান্নাত নয়। যাদের কাছে দুনিয়ার উপরে আখিরাত প্রাধান্যযোগ্য, যারা টাকার মায়া করে নাই, জানের মায়া করে নাই, মানের মায়া করে নাই, সম্মানের মায়া করে নাই, আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসায় নিজের জীবনকে সদা প্রস্তুত এবং উৎসর্গকৃত করেছে, তাদের জন্যই আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় রব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে জান্নাত জান্নাত বিক্রি করেছেন, জান্নাতের বিনিময়ে তাদের।